কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সামনে যে আপনাদের এইচএসসি পরীক্ষা আসছে, এই এইচএসসি পরীক্ষা উপলক্ষে আপনাদের যে সেকেন্ড পেপারের একটা চ্যাপ্টার আছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, এই চ্যাপ্টারটা অনেক সহজ একটা চ্যাপ্টার, কিন্তু আমরা এই চ্যাপ্টারকে সবচেয়ে বেশি ভয় করি। তার কারণ হচ্ছে এই চ্যাপ্টারে অনেকগুলো সূত্র আমাদেরকে মুখস্থ করা লাগে। তো এই সূত্রগুলো আপনাদের মনে থাকে না, কখন কোন সূত্র নিয়ে কিভাবে কাজ হবে আমরা বুঝতে পারি না। তো তার কারণে যেটা হয়, এই চ্যাপ্টার থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দুইটা সৃজনশীল উত্তর করা কিন্তু একেবারে সহজ। বেশ কিছু যদি আমরা নিয়ম দেখে যাই তাহলে ইজিলি আমরা উত্তর করতে পারবো। সেই সাথে সাথে এই দুই সেট প্রশ্ন কিন্তু আপনি চাইলে আধা ঘন্টার মধ্যে দুই সেট প্রশ্ন উত্তর করে ফেলতে পারবেন, এত ছোট ছোট অঙ্কগুলো হয়। কিন্তু আমাদের একটু কনসেপ্টের ঝামেলা থাকে, সূত্রগুলো মনে রাখতে পারি না বা কিভাবে সূত্রগুলো কাজ করে এগুলো বুঝি না, যার কারণে আমাদের সমস্যা হয়ে যায়। তো সেই কারণে আর্থিক বিবরণী বিশ্লেষণ উপরে আমি বিগত সালের প্রশ্নের আলোকে বেশ কিছু প্রশ্ন সলভ করাবো। এই প্রশ্নগুলো যদি আপনি সুন্দর করে সলভ করে যান, এই সূত্রগুলো আমি যেভাবে বোঝাবো এইভাবে যদি একটু পড়াশোনা করে যান, তাহলে ইজিলি এখান থেকে আপনি বিশ মার্কে বিশ মার্কই আপনি পাবেন। জাস্ট আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে। তো আমি এই আর্থিক বিবরণী বিশ্লেষণ নিয়ে একটা সিরিজ করতে যাচ্ছি। এই সিরিজে আমি বিভিন্ন গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন আপনাদেরকে সমাধান করাবো। ওকে, তো তারই ধারাবাহিকতায় আজকে প্রথমে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে দেখেন ঢাকা বোর্ড বাইশ। তাহলে ঢাকা বোর্ড বাইশে দেখেন আমাদের যে প্রশ্নটা আছে আর্থিক বিবরণী বিশ্লেষণের, আমরা এই প্রশ্নটা আজকে সলভ করব। আপনাদের সামনে যদি ঢাকা বোর্ড বাইশের বোর্ড প্রশ্নটা থেকে থাকে তাহলে সেটা বের করে ক্লাসটা করবেন, আর যদি না থেকে থাকে তাহলে সুন্দর করে ক্লাসটা দেখবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের এই যে পিডিএফটা, ঠিক আছে, এই বোর্ড প্রশ্নের পিডিএফটা আপনাদেরকে দিয়ে দিব, যাতে করে যাদের কাছে প্রশ্ন নাই তারাও যাতে ডাউনলোড করে প্রশ্নটা প্র্যাকটিস করতে পারে। তো আর বেশি কথা বলবো না, চলেন এই বোর্ড প্রশ্নটা আমরা দেখি কি আছে এখানে। দেখেন এখানে ঢাকা বোর্ড বাইশে যে প্রশ্নটা আমাদের দিয়েছিল, এখানে দেখেন শেয়ার মালিকানা সত্ত্বের মালিকানা সত্ত্ব দায়গুলো দেওয়া আছে বাম পাশে, আর সম্পত্তি সমূহ দেওয়া আছে ডান পাশে, দিয়ে টোটাল একটা অ্যামাউন্ট দেওয়া আছে, সম্পদ আর দায় মিলে গেছে। ওকে, এখন নিচে কিছু অন্যান্য তথ্য অর্থাৎ সমন্বয় টাইপ কিছু জিনিস দেওয়া আছে। সেখানে বলেছে দুই হাজার একুশ সালে মোট বিক্রয় ছিল এত টাকা, বিক্রয় ফেরত এত টাকা, নিট মুনাফা এত টাকা। ওকে, এখন ভাইয়া দেখেন আপনাকে ক নম্বরে যেটা করতে বলেছে সেটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া এই বিনিয়োজিত মূলধনের যে সূত্রটা আছে এই সূত্রটা আপনাকে শিখতে হবে, কারণ বিনিয়োজিত মূলধন নির্ণয় করো দুই মার্কস আপনি যে কোনো বডি হোক না কেন আপনি দুই মার্কস এখান থেকে পাবেন। তো সেই কারণে আমাকে বিনিয়োজিত মূলধনের সূত্রটা খুব ভালো মতো শিখতে হবে। আমরা যারা বিনিয়োজিত মূলধনের সূত্র জানি না তারা একটু দেখে নি ভাইয়া। বিনিয়োজিত মূলধন নির্ণয়ের দুটি সূত্র রয়েছে। কয়টি ভাইয়া? দুটি সূত্র রয়েছে। ওকে, নাম্বার ওয়ান সূত্র, বিনিয়োজিত মূলধনের নাম্বার ওয়ান সূত্র আমরা দেখি। নাম্বার ওয়ান সূত্র হচ্ছে আপনাদের মালিকানা সত্ত্ব, বা যেটাকে আমরা এক মালিকানা ব্যবসাতে আমরা মালিকানা সত্ত্ব বলি, এটা তো কোম্পানির অঙ্ক, সেজন্য আমরা বলবো মালিকানা তহবিল। তাহলে মালিকানা তহবিল এবং মালিকানা সত্ত্ব একই জিনিস। ওকে, তাহলে দেখেন বিনিয়োজিত মূলধনের এক নম্বর সূত্রটা হচ্ছে মালিকানা তহবিল। ভাইয়া মালিকানা তহবিল মানে কি? মালিকানা সত্ত্ব, ঠিক আছে। তাহলে মালিকানা তহবিল এর সাথে আমরা যোগ করব ভাইয়া, কি যোগ করব? মালিকানা তহবিলের সাথে আমরা দীর্ঘমেয়াদী দায় যোগ করব। ওকে ভাইয়া, দীর্ঘমেয়াদী দায় আমরা নিশ্চয়ই চিনি। এখান থেকে আমরা মাইনাস করব কি ভাইয়া? এখান থেকে আমরা মাইনাস করব ভুয়া সম্পদ। কি মাইনাস করব ভাইয়া? ভুয়া সম্পদকে মাইনাস করব। ক্লিয়ার? এটা হচ্ছে সূত্র নাম্বার ওয়ান। সূত্র নাম্বার ওয়ান হচ্ছে মালিকানা তহবিল প্লাস দীর্ঘমেয়াদী দায় মাইনাস ভুয়া সম্পদ। ওকে, সূত্র দুইতে যদি আমরা আসি তাহলে সূত্র দুইটা আমাদের কি হবে আমরা একটু দেখি। আরেকটা সূত্র দিয়ে আমরা কি করতে পারি, এই যে বিনিয়োজিত মূলধন নির্ণয় করতে পারি। তো সূত্র দুইটা হচ্ছে মোট সম্পদ। কি সম্পদ ভাইয়া? মোট সম্পদ। এই মোট সম্পদ থেকে বাদ দিব কি ভাইয়া? ভুয়া সম্পদ বাদ দিব। ওকে, এরপরে আমরা বাদ দিব কি ভাইয়া? এরপরে আমরা বাদ দিব চলতি দায়। কি বাদ দিব ভাইয়া? চলতি দায় বাদ দিব। ওকে, তাহলে এই দুইটা সূত্র নিয়ে আমরা কি করতে পারবো ভাইয়া? এই দুইটা সূত্র নিয়ে আমরা আমরা বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে পারবো। তাহলে দেখেন দুইটার যে কোনো একটা নিয়ে আপনি কাজ করতে পারেন, ঠিক আছে? এই অঙ্কে মোতাবেক আপনি দুইটার যে কোনো একটা নিয়ে আপনি কাজ করতে পারেন। ধরেন আমি সূত্র এক দিয়ে মালিকানা তহবিল নির্ণয় করব, সরি বিনিয়োজিত মূলধন নির্ণয় করব। তাহলে প্রথমে আমাদের আছে মালিকানা তহবিল। হ্যাঁ, মালিকানা তহবিল মানে কি? মালিকানা তহবিল মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে দেখেন তো শেয়ার মূলধন কিন্তু একটি মালিকানা সত্ত্ব হিসাব। এরপরে দেখেন লভ্যাংশ সমতাকরণ তহবিল, এটিও হচ্ছে একটি মালিকানা সত্ত্ব হিসাব। সংরক্ষিত আয়, এই সংরক্ষিত আয়ও কিন্তু একটি মালিকানা সত্ত্ব হিসাব। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মালিকানা সত্ত্ব হিসাব, ঋণপত্র তো দীর্ঘমেয়াদী দায়, প্রস্তাবিত লভ্যাংশ চলতি দায়, প্রদেয় হিসাব চলতি দায়, ব্যাংক জমা অতিরিক্ত চলতি দায়, বকেয়া খরচ চলতি দায়। তাহলে আমরা এখান থেকে যেটা দেখতে পেলাম, একটু ক্যালকুলেটরটা আমি নিয়ে আসি। এখান থেকে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে তিনটা আমাদের কি রয়েছে, মালিকানা তহবিল রয়েছে আমাদের তিনটি উপাদান। তাহলে আমি একটু ক্যালকুলেশনটা করে নিই। প্রথমে আছে দেখেন শেয়ার মূলধন। তাহলে শেয়ার মূলধনে আছে কত? পঞ্চাশ লাখ টাকা। শেয়ার মূলধনে আছে আমাদের কত? পঞ্চাশ লক্ষ টাকা। প্লাস লভ্যাংশ সমতাকরণ তহবিল, এটিও মালিকানা সত্ত্ব, কত আছে ভাইয়া? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্লাস আর কি আছে ভাইয়া? সংরক্ষিত আয়ও হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে এখানে আছে কত? এখানে আছে আমাদের তিন লক্ষ টাকা। তাহলে টোটাল আমাদের হইল পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে? তাহলে মালিকানা তহবিল আমাদের কত বের হলো ভাইয়া? মালিকানা তহবিল আমাদের বের হলো পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এখান থেকে আমি প্লাস করব কি? দীর্ঘমেয়াদী দায়। ভাইয়া দেখি তো, এই যে ঋণপত্র আমরা জানি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, তো ঋণপত্র আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে প্লাস করি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা যদি এক লক্ষ পঞ্চাশ হাজার এর সাথে প্লাস করি, এক লক্ষ পঞ্চাশ প্লাস করলাম। এবার কি করব? মাইনাস ভুয়া সম্পদ। মাইনাস কি? ভুয়া সম্পদ। ভাইয়া ভুয়া সম্পদ কোথায় থাকে? সম্পত্তি পাশে থাকবে। দেখি দালান কোঠা, কলকবজা, ইজারা সম্পত্তি, সমাপনী মজুদ, প্রাপ্য বিল, নগদ তহবিল। এই যে দেখেন শেয়ার অবলেখকের কমিশন, আমরা জানি অবলেখকের কমিশন হচ্ছে একটি ভুয়া সম্পদ। তাহলে ভুয়া সম্পদ কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে ভুয়া সম্পদ যদি আমরা পঞ্চাশ হাজার টাকা এখান থেকে মাইনাস করি, তাহলে আমরা দেখব এখানে ছাপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাদের কত বের হলো ভাইয়া?
ছাপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকাই হচ্ছে আমাদের কি ভাইয়া? ছাপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকাই হচ্ছে আমাদের এখানে কিসের পরিমাণ? বিনিয়োজিত মূলধনের পরিমাণ। ওকে, তাহলে আমাদের কিন্তু ক নম্বর প্রশ্নে আমরা বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করে ফেললাম। ওকে, এখন আপনি যদি মনে করেন ভাইয়া দুই নম্বর সূত্র দিয়ে করব, করে দেখতে পারেন। এই যে মোট সম্পদের পরিমাণ দেয়া আছে দেখেন, দুই নম্বর সূত্রটা ছিল কি, এই যে দেখেন মোট সম্পদ, এই যে সম্পত্তি মোট সম্পদ, এখান থেকে মাইনাস করবেন কি ভাইয়া? চলতি দায় মাইনাস করবেন। চলতি দায় কোনগুলো? এটা চলতি দায়, এটা চলতি দায়, এটা চলতি দায়, এটা চলতি দায়। এই চলতি দায়গুলোকে মাইনাস করবেন। আর কি করবেন ভাইয়া? ভুয়া সম্পদকে মাইনাস করবেন, দেখবেন উত্তর একই আসছে। ওকে, এখন এখান থেকে আমাদেরকে যে জিনিসটা শিখতে হবে ভাইয়া, আরেকটা জিনিস আমরা এখান থেকে শিখে রাখবো, সেটা কি ভাইয়া? আমরা দেখতে পেলাম যে এখানে একটু ভুয়া সম্পদের ব্যাপার আছে, তাই না? এখানে আমাদের কিছু ভুয়া সম্পদের বিষয় আশয় আছে। তাহলে ভাই আমরা একটু দেখার ট্রাই করি যে ভুয়া সম্পদগুলো কি কি। এই অঙ্কে আমাদের ভুয়া সম্পদকে মাইনাস করতে হচ্ছে, তাই না, বিনিয়োজিত মূলধনে। তাহলে ভুয়া সম্পদ কোনগুলো? ভুয়া সম্পদ হচ্ছে আমাদের প্রাথমিক খরচাবলী, ঠিক আছে? ভুয়া সম্পদগুলো একটু মনে রাখবেন আপনারা, ঠিক আছে? প্রাথমিক খরচাবলী, শেয়ার অবহার, এগুলো আপনার পরীক্ষায় আসবে, বা শেয়ার বাট্টা বলি আমরা, ঠিক আছে? এরপরে আছে ভুয়া সম্পদ কি? অবলেখকের কমিশন, বা একে বলা হয় অবলেখকের দস্তুরি। ওকে ভাইয়া, তাহলে এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা বলবো এগুলো ভুয়া সম্পদ। আর কি থাকতে পারে? বিলম্বিত বিজ্ঞাপন, ঠিক আছে? তাহলে এগুলোই হচ্ছে আমার কি, এগুলোই হচ্ছে ভুয়া সম্পদ। তাহলে এই ভুয়া সম্পদগুলো যদি আমরা পাই মাইনাস করব বিনিয়োজিত মূলধন নির্ণয়ের সময়, ঠিক আছে? তাহলে বিনিয়োজিত মূলধনের সূত্র কয়টা? বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে দুইটা, যে দুইটা সূত্র আপনাদেরকে আমি লিখে দিলাম, ঠিক আছে? তাহলে এভাবে আমাদের বিনিয়োজিত মূলধন কিন্তু প্রতিটা ম্যাথে আমাদের লাগবে। ওকে, তাহলে খ নম্বর প্রশ্নে আমাকে বলছে চলতি অনুপাত ও নিট মুনাফার অনুপাত নির্ণয় করো। ভাইয়া কি বলেছে? চলতি অনুপাত। এই যে দেখেন চলতি অনুপাত আছে না ভাইয়া, এটিও প্রতি পরীক্ষায় আপনি পাবেন, যে কোনো বোর্ডে চলতি অনুপাত আপনার আসবে। তাহলে ভাইয়া চলতি অনুপাতের সূত্রটা কি জানো ভাইয়া? চলতি অনুপাতের সূত্র হচ্ছে, আপনারা সবাই হয়তোবা জানেন, এটা সবচেয়ে কমন অনুপাত। চলতি অনুপাতের সূত্র হচ্ছে আমাদের চলতি সম্পদ থাকবে ওপরে আর নিচে থাকবে হচ্ছে কি? নিচে থাকবে হচ্ছে চলতি দায়। ওকে, চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এখন চলতি সম্পদ দেখি তো কি কি আছে। এটি তো স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ। এই যে দেখেন সমাপনী মজুত পণ্য কি ভাইয়া? চলতি সম্পদ। আর কি আছে ভাইয়া? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব এখানে তিন লক্ষ হবে। ওকে, একটু মিস্টেক হয়েছে। প্রাপ্য হিসাব কত? তিন লক্ষ। প্রাপ্য বিল চলতি সম্পদ এক লক্ষ আশি হাজার। অগ্রিম খরচ ভাইয়া, অগ্রিম খরচও চলতি সম্পদ। নগদ তহবিল, নগদ তহবিলও হচ্ছে চলতি সম্পদ। তাহলে হচ্ছে এই চারটা চলতি সম্পদ। আপনি যখন খাতায় করবেন আপনি এভাবে করবেন, চলতি সম্পদ সমান লিখবেন সমান দিয়ে এই যে সমাপনী মজুদ প্লাস প্রাপ্য হিসাব প্লাস অগ্রিম খরচ প্লাস নগদ তহবিল। ওকে, লিখে তারপরে মান বসিয়ে করবেন। আমার এখানে যেহেতু জায়গা কম, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তাহলে এখানে আমাদের দেখি তো চলতি সম্পদ কত হয়, একটু যোগ করি সবগুলো। লক্ষ টাকা কত ভাইয়া? চলতি সম্পদ বের হলো কত? চলতি সম্পদ আমাদের বের হলো নয় লক্ষ টাকা। এবার আমরা দেখি তো চলতি দায়, চলতি দায় কোনগুলো ভাইয়া আমরা একটু দেখি, এখান থেকে দেখার ট্রাই করি। চলতি দায় হচ্ছে প্রস্তাবিত লভ্যাংশ। ওকে, ঘোষিত লভ্যাংশ বা প্রস্তাবিত লভ্যাংশ, এটি একটি চলতি দায়। প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব হচ্ছে একটি কি ভাইয়া? চলতি দায়। ব্যাংক জমাতিরিক্ত, এটিও হচ্ছে কি চলতি দায়। বকেয়া খরচ, বকেয়া খরচও আমরা জানি চলতি দায়। তাহলে হচ্ছে এই তিনটা, এখানে এক লাখ, দুই লাখ, দুই লাখ পঞ্চাশ হাজার, তাহলে কত হবে ভাইয়া? দুই লক্ষ পঞ্চাশ হাজার। ওকে ভাইয়া, দুই লক্ষ পঞ্চাশ হাজার। এখন নয় লক্ষকে দুই লক্ষ পঞ্চাশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত আসে দেখি তো, নয় লক্ষ ভাগ দুই লক্ষ পঞ্চাশ, তাহলে আসে হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট সিক্স। কত আসে? থ্রি পয়েন্ট সিক্স আসে। আর এর সাথে একটা অনুপাত লিখে এক লিখতে হবে। তাহলে উত্তর কত আমাদের? আমাদের উত্তর হচ্ছে চলতি অনুপাত সমান থ্রি পয়েন্ট সিক্স অনুপাত এক। আশা করি সকলে আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে আমাদেরকে দেখেন কি বলেছে, এটার কিন্তু আরেকটা পার্ট আছে, সেখানে আপনাকে বলছে নিট মুনাফার অনুপাত নির্ণয় করো। নিট মুনাফার অনুপাত। তাহলে ভাইয়া এই যে মুনাফার অনুপাতগুলো যে আমরা নির্ণয় করব, এই মুনাফার অনুপাতগুলো আমাদের সূত্র অনেকের মনে থাকে না, এটা কিভাবে নির্ণয় করব দেখেন। এই যে নিট মুনাফা, তাই না ভাইয়া? তাহলে নিট মুনাফার অনুপাত মানে কি অনুপাত? নিট মুনাফার অনুপাত। তাহলে সূত্রটা কি হবে? ওপরে থাকবে নিট মুনাফা। ওকে, ওপরে থাকবে নিট মুনাফা। এখন বলেন তো ভাইয়া, কি করলে আপনার মুনাফা হয়? ভাইয়া বিক্রয় করলে আপনার মুনাফা হয়, সেজন্য নিচে থাকবে কি? নিচে থাকবে হচ্ছে নিট বিক্রয়। আর মনে রাখতে হবে এই মুনাফার অনুপাতগুলোর মান বের হয় পার্সেন্টেজে, সেজন্য গুণ দিব কি দিয়ে? গুণ দেবো একশো দিয়ে। এটা হচ্ছে সূত্র আমাদের। ওকে ওকে তাহলে ভাইয়া এখন আমরা দেখি তো নিট মুনাফা কি প্রশ্নে দেওয়া আছে? ভাইয়া দেখেন তো নিট মুনাফা প্রশ্নে দেওয়া আছে কিনা। এই যে দেখেন নিট মুনাফা সুন্দর করে প্রশ্ন দিয়ে দিয়েছে। কত ভাইয়া নিট মুনাফা? পনেরো লক্ষ পনেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা। ওকে, এখন ডিভাইডেড বাই নিট বিক্রয়। ভাইয়া প্রশ্নে কি নিট বিক্রয়ের মান দেওয়া আছে? প্রশ্নে দেখেন আমাদের দেয়া আছে মোট বিক্রয়ের মান। কিসের মান? মোট বিক্রয়। তাহলে মোট বিক্রয় আছে, আর এখানে দেখেন বিক্রয় ফেরত আছে। আমরা জানি মোট বিক্রয় থেকে যদি আমরা কি করি, ফেরতটাকে বাদ দিয়ে দিই, তাহলে আমরা কি পেয়ে যাব? নিট বিক্রয় পেয়ে যাব। তাহলে ভাই এখানে কত আসে? আশি লক্ষ থেকে চল্লিশ হাজার বাদ দিলে উনআশি লক্ষ ষাট হাজার টাকা আসবে, তাই না ভাইয়া? উনআশি লক্ষ ষাট হাজার টাকা আসবে। তাহলে আমরা এখন ডিভাইডেড বাই কি করব? উনআশি লক্ষ ষাট হাজার গুণন একশো। তাহলে এটা ক্যালকুলেট করি আমরা, দেখি কত আসে। হচ্ছে বিশ পার্সেন্ট। কত আসে ভাইয়া? বিশ পার্সেন্ট আসে। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের কি নিট মুনাফার অনুপাত। ক্লিয়ার ভাইয়া? এটাই হচ্ছে আমাদের নিট মুনাফার অনুপাত। ওকে, তাহলে এতটুকু করলে আমরা চার মার্ক পেয়ে গেলাম এই দুইটার জন্য, ঠিক আছে? ওকে, এরপরে দেখেন গ নম্বরে আমাদের যে প্রশ্নটা আছে, গ নম্বরে আমাদেরকে কি বলেছে? গ নম্বরে আমাদেরকে কিন্তু বলছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করতে প্রথমে। তো চলতি মূলধন অনুপাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অনুপাত। ওকে, তো সেই জন্য আমাদের চলতি মূলধন অনুপাত নির্ণয় করাটা খুব ভালো মতো শিখতে হবে। তো চলতি মূলধন অনুপাতের চলতি মূলধন অনুপাতের সূত্রটা কি ভাইয়া দেখি তো আমরা। চলতি মূলধন অনুপাত সমান চলতি মূলধন ওপরে থাকবে ডিভাইডেড বাই চলতি দায় থাকবে। ওকে ভাইয়া, আচ্ছা এখন কথা হচ্ছে ভাইয়া চলতি মূলধনের সূত্র কি? চলতি মূলধন সমান, হয়তো অনেকে জানেন, চলতি মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়। ওকে, এখন চলতি সম্পদ কত আছে ভাইয়া? দেখেন একটু আগে যখন আমরা ওই যে দুই নম্বর খ নম্বর প্রশ্নে আমরা যখন চলতি অনুপাত নির্ণয় করলাম তখনই কিন্তু আমরা চলতি সম্পদ এবং চলতি দায় নির্ণয় করে ফেলেছিলাম, তাই না ভাইয়া? তো সেখানে আমাদের যেটা আসছিল আমি একটু নিচে লিখে রেখেছি, সেটা হচ্ছে চলতি সম্পদ কিন্তু তখন এসেছিল কত টাকা? নয় লক্ষ টাকা। ওকে, মাইনাস চলতি দায় ভাইয়া তখন কত এসেছিল? চলতি দায় কিন্তু আমাদের তখন এসেছিল হচ্ছে কত টাকা? চলতি দায় আমাদের এসেছিল হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এই জিনিসটা আপনি লিখবেন, লিখে ব্র্যাকেটে লিখে দিবেন যে খ হতে প্রাপ্ত। ওকে, কত হতে প্রাপ্ত? খ হতে প্রাপ্ত। বারবার আর বের করে আপনার দেখানোর দরকার নাই। ওকে, তাহলে নয় লাখ থেকে আপনি যদি দুই লক্ষ পঞ্চাশ বাদ দেন তাহলে থাকবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাইয়া এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার কি? এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমার চলতি মূলধন। তাহলে চলতি মূলধন ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নিচে ভাগ করব চলতি দায় দিয়ে। ভাই আমাদের চলতি দায় কত? চলতি দায় হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে ভাইয়া ছয় লক্ষ পঞ্চাশকে আমরা যদি দুই লক্ষ পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে কত আসে? ছয় লক্ষ পঞ্চাশকে আমরা যদি দুই লক্ষ পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসে টু পয়েন্ট সিক্স। তাহলে আমরা এখানে লিখব সমান টু পয়েন্ট সিক্স অনুপাত এক। তাহলে এটি হচ্ছে আমাদের কি? এটি হচ্ছে আমাদের চলতি মূলধন অনুপাত। এটি হচ্ছে আমাদের চলতি মূলধন অনুপাত। আশা করি সকলে বুঝতে পেরেছি। ওকে, এরপরে আমরা নেক্সটটা দেখি। এই অঙ্কেরই দেখেন আরেকটা পার্ট কিন্তু থেকে গেছে, সে পার্টটি কি ভাইয়া? বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। তাহলে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের কি সূত্র ভাইয়া দেখি। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। ওকে, তাহলে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত সমান আমাদের কি ভাইয়া? নিট মুনাফা বা নিট আয় ওপরে থাকবে আর নিচে থাকবে বিনিয়োজিত মূলধন। ওকে, এটাই হচ্ছে আমাদের সূত্র। তাহলে দেখেন নিট মুনাফা কিন্তু প্রশ্নে দেয়া আছে পনেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা, তাহলে আমরা এখানে লিখব পনেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা। আর আপনাদের কি মনে আছে এ অঙ্কের ক নম্বরে, এ অঙ্কের ক নম্বরে কিন্তু আমরা বিনিয়োজিত মূলধন বের করেছিলাম, তাই না ভাইয়া? তো এ অঙ্কের ক নম্বরে যখন আমরা বিনিয়োজিত মূলধন বের করেছিলাম তখন কিন্তু উত্তর হয়েছিল ছাপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে ভাইয়া, তাহলে এটা আমরা সমান করি দেখি কত হয়। পনেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা ডিভাইডেড বাই ছাপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে আমাদের উত্তর আসে হচ্ছে zero point two eight. Okay, আর এখানে গুণ করতে হয় ভাইয়া একশো দিয়ে, ঠিক আছে, যেহেতু এটা কি আয় অনুপাত বলেছে, এই যে আয় বা মুনাফার অনুপাত মানে একশো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা যদি একশো দিয়ে গুণ করি তাহলে আসে আঠাশ দশমিক এক সাত পার্সেন্ট। তাহলে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত হবে কত আমাদের? আঠাশ দশমিক এক সাত পার্সেন্ট। ওকে ভাইয়া, তাহলে দেখেন আজকে আমরা সলভ করলাম কোনটা? আজকে আমরা প্রথম ক্লাসে সলভ করলাম ঢাকা বোর্ড বাইশ। এখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা আমরা সমাধান করলাম। তো একটা জিনিস এখানে কমন ভাইয়া দেখেন, সেই জিনিসটা হচ্ছে আমাদের চলতি অনুপাত। হ্যাঁ, এই যে চলতি অনুপাত ভালো করে বোঝার ট্রাই করেন। ওকে, চলতি অনুপাত, চলতি মূলধন অনুপাত, ঠিক আছে। এরপরে দেখেন ত্বরিত অনুপাত, এই তিনটার মধ্যে যে কোনো দুটি অনুপাত, অর্থাৎ এই তিনটা যদি আপনি শিখেন এখান থেকে আপনি চার মার্কস পাবেন। ওকে, চার মার্কস পাবেন। এই দিক থেকে আপনি যদি নিট মুনাফা অনুপাত, ওকে, নিট মুনাফা অনুপাত, বিনিয়োজিত মূলধন অনুপাত, ঠিক আছে, মূলধন আয় অনুপাত, এই দুইটা যদি আপনি শিখেন এখান থেকেও আপনি চার মার্কস পাবেনই। এই দুইটা শিখলে আপনার চার চার আট মার্ক কিন্তু কনফার্ম ভাইয়া। ওকে, অর্থাৎ এক সেট প্রশ্ন আপনি পাবেনই এখান থেকে। ওকে, তাহলে এই দুইটা জিনিস কিন্তু আপনাকে খুব ভালো করে শিখতে হবে, বিশেষ করে বিনিয়োজিত মূলধন, এটা আমরা বারবার ভুল করি। আমি আপনাকে দুইটা সূত্রই সুন্দর করে লিখে দিয়েছি এবং বলে দিয়েছি খুব সুন্দর করে বাসায় ভাইয়া প্র্যাকটিস করতে হবে। ওকে, নেক্সট পর্বে আমরা আমাদের যে পার্ট টু ক্লাস হবে, অর্থাৎ দুই নম্বর ক্লাস, সেখানে আমরা সেখানে আমরা হচ্ছে আরেকটি প্রশ্ন সলভ করব। ওকে ভাইয়া, তাহলে এইভাবে সিরিজগুলোর সাথে লেগে থাকেন এবং বাসায় প্র্যাকটিস করেন, নিঃসন্দেহে এখান থেকে আপনি বিশ মার্ক নিয়ে আসতে পারবেন। তো আজকে এখানে শেষ করলাম, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।